আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করছি বীজগাণিতিক রাশি, নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি, অর্থাৎ ক্লাস 25 and 26-এর বীজগাণিতিক রাশি থেকে যে ম্যাথগুলো 100% আসে সেই ম্যাথগুলো কি আজকে আমরা আলোচনা করব। যেমন টাইপ ওয়ানে আমরা রাখছি 1/x এর মান নির্ণয় করা, এরকম টাইপের ম্যাথ যেগুলো এক্সামে কি আসে। আর টাইপ টুতে রাখছি আমরা x by x স্কোয়ারের বিভিন্ন রকমের ম্যাথ এর মান নির্ণয়। টাইপ থ্রিতে রাখছি আমরা বর্গ অথবা বর্গের মান নির্ণয় সংক্রান্ত ম্যাথ। আর টাইপ ফোরে রাখছি ঘন অথবা ঘন মান নির্ণয় রিলেটেড যে কটা ম্যাথ আছে ওই ম্যাথগুলো। আর টাইপ ফাইভে রাখছি উৎপাদক বিশ্লেষণ। আর টাইপ সিক্সে রাখছি হচ্ছে ভাগশেষ উপপাদ্য। আমরা এখন টাইপ ওয়ান শুরু করতেছি। Type 1, 1 by a equal to 3 plus 2 root 2 হয় তবে a minus 1 by a এর মান কত? এই ম্যাথগুলো 1 by a, a equal to যদি 3 minus 2 root 2 হয় তো a 1 by a equal to just বিপরীত, a equal to 3 plus 2 root 2 হবে। মানে a হচ্ছে 1 by a এর বিপরীত, মানে কি চিহ্নের বিপরীত। এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবো, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হবো। চলো আমরা সলভ করি, জাস্ট এক সেকেন্ড এই ম্যাথটা করা। আচ্ছা আমরা ডিলিট করি। 1 by a equal to 3 plus 2 root 2, সুতরাং a equal to 3 plus 2 root 2। Just কি করছি, বিপরীতকরণ করছি। এখন কি করবো আমরা, হরের বিপরীত রাশি দ্বারা গুণ করে দিব লবরকে। 3 minus 2 root 2, 3 plus 2 root 2 into 3 minus 2 root 2। এইটা আর এইটা কাটলে কি আমরা আগের রাশি পাবো 1 by 3 plus 2 root 2। নিচে একটা সূত্র বসে 3 plus 2 root 2 into 3 minus 2 root 2, মানে কি a square minus b square, a square minus b square equal to a plus b into a minus b, এই টাইপে। 3 minus 2 root 2, 3 square minus 2 root 2 square, এটা একটু মিশিয়ে দিলাম। 3 minus 2 root 2, 9 minus 8, 2 root 2, 2 root 2 এর স্কোয়ার করলে কত হয়? 2 স্কোয়ার 4 আর রুট 2 স্কোয়ার 2, তাহলে কি 8। নিচে থাকলে কি 1, 1 এর কোনো ভ্যালু নাই, তার মানে কি 3 minus 2 root 2, a equal to কি 3 minus 3 root 2, এর কি আনসার। ঠিক আছে, a minus 1 by a, তার মানে কি a minus 1 by a equal to a সমান কত পাইছি 3 minus 2 root 2, 3 minus 2 root 2 R 1 by a, 1 by a equal to 3 plus 2 root 2, 3 plus 2 root 2, 3 minus 2 root 2 minus আর চিহ্ন প্রয়োজন, সামনে plus আর plus minus minus 3 minus minus plus minus minus 2 root 2, 2 root 2, তাহলে কি হয় এইটা এটা কেটে গেল মাইনাস 4 রুট 2, এটি আনসার। ম্যাথটা আমরা আরেকবার করি, রিপিট করি। 1 by a equal to 3 plus 2 root 2 হয়, তবে a minus 1 by a এর মান কত? দেওয়া আছে 1 by a equal to 3 plus 2 root 2, আমরা জাস্ট কি করছি বিপরীত করছি, তাহলে কি a equal to 1 by 3 plus 2 root 2, আমাদের বিপরীত রাশি দ্বারা গুণ করছি, তার মানে কি 3 minus 2 root 2 দ্বারা লব হরকে গুণ করছি, তার মানে কি লবে হলো 3 মাইনাস 2 রুট 2 আর হরে হলো 3 plus 2 root 2 into 3 minus 2 root 2। তাহলে হইতেছে 3 প্লাস 2 রুট 2 সমান A square, A square minus B square সূত্র পাচ্ছে A plus B into A minus B, তাহলে 3 square minus 2 root 2 square, আমরা তাই লিখছি 3 মাইনাস 2 রুট 2 9, 3 স্কোয়ারের মান হচ্ছে 9 আর 2 রুট 2 স্কোয়ার হচ্ছে কি 8। তাহলে কি নিচে হরে থাকে 1, উপরে থাকে কি 3 মাইনাস 2 রুট 2, ওয়ানের তো কোনো ভ্যালু নেই, তার কারণ কি হয়েছে 3 মাইনাস 2 রুট 2 হয়েছে। সুতরাং A minus 1 by A, A equal to 3 minus 2 root 2 পাইলাম আমরা, আর 1 by A equal to 3 plus 2 root 2। সুতরাং হচ্ছে কি এর মান বসাইলাম, 1 বাই এর আগে মাইনাস থাকার কারণে আমরা ব্র্যাকেট দিছি, ব্র্যাকেট দিয়ে কি করছি চিহ্ন চেঞ্জ করে দিছি, তার মানে কি প্লাসে 3 আগে একটা কি আছে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 3, আর প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 2 রুট 2, এটি অ্যান্সার। 3 3 কেটে গেল আর minus 2 root 2 minus 2 root 2 minus 4 root 2, এটি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন আমরা টাইপ 2 এর 2 নম্বর ম্যাথটা করবো। X plus x equal to root 5 plus root 3, root 5 plus root 3 হয় তবে 2 by x, 2 by x এর মান কত, এর মান কত, x, x equal to root 5 plus root 3, just বিপরীতকরণ করি, 1 by x equal to 1 by root 5 plus root 3, বিপরীতকরণ করে এটা না লিখলে চলবো। লব হরকে এর বিপরীত চিহ্ন দ্বারা গুণ করে দিব, root 5 minus root 3, Root five plus root three into root five minus root three। তাহলে আমরা কি নিচে সূত্র বসে এ স্কোয়ার মাইনাস স্কোয়ার সূত্র, আমরা কি root five minus root three root five square minus root three square, এটা মিশিয়ে দিলাম। 1 by x equal to root 5 minus root 3, 5 minus 3 plus 3 is equal to root 5 minus root 3 by 2। এই 2 কে আমরা কি করবো, উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করে দিলে হবো, 2 দ্বারা গুণ করে দিলাম, তাহলে কি 2 by x equal to root 5 minus root 3, এটাই answer. 2 by x equal to root 5 minus root 3। এই ম্যাথগুলো আমরা খুব এক সেকেন্ড করতে পারি। এক্স যা দেওয়া থাকবে তার বিপরীত হবে, চিহ্নের বিপরীত। 1 by x হবে কি তার বিপরীত হবে, মানে কি x equal to root 5 plus root 3 দেওয়া থাকলে 1 by x equal to হবে তার বিপরীত, মানে কি root 5 minus root 3, তাই পাইছি আমরা। আশা করি এই ম্যাথটা বুঝতে পারছো। এটা মুছে দিলাম, নেক্সটে যাচ্ছি আমরা। 3 নম্বর, P equal to P square equal to 13 plus 167 68 হয়, তবে 1 বাই পি এর মান কত? পি এর মান কত? তার মানে কি answer P square equal to 13 plus root over 168, তার মানে কি 13কে আমরা ভাগবো, 13 কি 13 সমান 6 7 প্লাস 6 7 6 13, মানে কি 7 plus root over 168 plus 6 root 7 square square plus 2ab Root seven into root six square, root six whole square. দেখো কি হয়, 6 7 42, তার মানে কি রুট ওভার 168 মিলে না, তার মানে আমরা কি করবো, এখানেই করবো টুতে আমরা কি করবো রুট ফোর করবো, তাই মিলতেছে। 4 7 28, 28 গুণ 6 হয়েছে 168, তাহলে কি root seven, root seven plus root six square, P square equal এত, সুতরাং P equal to root seven plus root six, সুতরাং পি ইকুয়াল টু এত দিল। এখন one by P, one by P, one by P সমান কত, one by root seven plus root six, এখানে একটা রুট হবো রুট সিক্স, তার মানে কি এটা কি বিপরীত রাশি দ্বারা কি লব আর গুণ করে দিব, root seven plus root six into root seven minus root six, লবকে root seven minus root six দ্বারা কি গুণ করে দিছি, তাহলে আসতেছে কি কত, root seven minus root six আর root seven square minus root six square, এখানে কি A plus B A minus B, square minus B square, তাহলে আসতেছে রুট সেভেন আর নিচে কি ওয়ান থাকে, seven square seven, six square six, six minus seven minus six সমান কত ওয়ান, তার কি one by P, one by P equal to root seven minus root six, root seven minus root six, এটাই answer. One by P equal to root seven by root six, এটাই আনসার। আশা করি বুঝতে পারছি। আবার আরেকবার রিপিট করতেছি, পি স্কোয়ার ইকুয়াল টু 13 plus root over 168 হলে হয়, তবে ওয়ান বাই পি এর মান কত, পি স্কোয়ার মানে কি পি স্কোয়ার দেওয়া, তাহলে মানে এটা ভাঙতে হবে, এই পাশে আমরা স্কোয়ার রেডি করবো, তার মানে কি 13কে ভাঙলে কত হয় 7 8 6 13, 7 6 ভাঙছি আমরা, ভেঙে গিয়ে কি করছি সূত্র ফেলাবো এখন, সূত্র ফেলাবো কেমনে? Root seven square a square plus two a b plus b square, two root seven আর বি কত? Root six. এখানে একটা কি দরকার? টু দরকার, এক্সট্রা টু। তার মানে কি রুট ওভার ফোরকে রুট ওভার ফোর মানে কি টু, তাহলে আমার মিলে যেতেছে কি রুট 68, এটা মিলতেছে। এখান থেকে আমরা কি করতেছি? আবার সূত্র বের করতেছি, p square equal to root over seven plus root over six whole square। তার মানে কি এটা এই উপরটা p equal to root over seven plus root over six, one by p equal to one by root over six plus root over seven plus root over six। এর বিপরীত চিহ্ন দ্বারা লব হরকে গুণ, যদি প্লাস থাকলে মাইনাস দ্বারা গুণ করতে হবে, মাইনাস থাকলে প্লাস দ্বারা গুণ করতে হবে। লব হরকে আমরা কি দ্বারা গুণ করছি? Root seven minus root six দ্বারা গুণ করছি। নিচে আমরা কি ফেলাইছি? সূত্র ফেলাইছি, a square minus b square সমান a plus b into a minus b। Just এই ফর্মুলা করছি। এ হচ্ছে root seven square, root seven square minus root six square, root seven square সমান সেভেন, রুট সিক্স স্কোয়ার সমান সিক্স, তাহলে কি সেভেন মাইনাস সিক্স সমান ওয়ান। হরে ওয়ান না দেওয়া আর দেওয়া কি কথা, তাহলে বাইরে হইতেছে one by equal to one by p equal to root seven minus root six। আশা করি বুঝতে পারছো। আমরা নেক্সট ইয়ে যাইতেছি, নেক্সট মেথে যাইতেছি। চার নাম্বার, চার নাম্বার কি? X equal to three minus root eight হয়, তবে ওয়ান বাই এক্স এর মান কত? মান কত? এক্স ইকুয়াল টু দেওয়া আছে, লিখবা, দেওয়া আছে x equal to root three minus root eight, one by x equal to one by three minus root eight। লব হরকে বিপরীত চিহ্ন দ্বারা গুণ করে দিন, প্লাস থাকলে মাইনাস, মাইনাস প্লাস, তার মানে কি three plus root eight, three plus root eight into three minus root eight, three minus root eight, square minus square সূত্র হয়ে গেছে, তার মানে কি three plus root eight three square minus root eight square।
1 by x equal to x equal to 3 plus root 8 9 minus 8 সমান 3 plus root 8, 3 plus root 8, 1 by x equal to এটি আনসার। সবসময় মনে রাখবা x equal to 3 minus root 2 মানে এর মানে বিপরীত হবো, প্লাস থাকলে মাইনাস, মাইনাস এর plus, 1 by x equal to 3 plus root 2 root 8। আশা করি বুঝতে পারছো। এস ম্যাথগুলো সব same. 5 number, x equal to root 3 plus root 5, root 3 plus root 5 হলে 1 বাই x এর মান কত? এর মান কত? এগুলো কিন্তু সব ম্যাথ বোর্ডে আসা ম্যাথ। এটা হচ্ছে বরিশাল বোর্ড 20, বরিশাল বোর্ড 20 আছে এই ম্যাথটা। আবার আমরা করি এই ম্যাথটা answer x equal to root 3 plus root 5, সুতরাং 1 by x root 3 plus root 5 এর বিপরীত রাশি দ্বারা গুণ করে দেবো, প্লাস তাহলে মাইনাস, মাইনাস তাহলে plus, root 3 minus root 5, root 3 plus root 5 into root 3 minus root 5। তাহলে হইতেছে কি root 3 minus root 5 root 3 square, root 3 square minus root 5 square, 1 by Minus root 5, 3 minus root 5, এখানে থাকতেছে কত? Root 3 minus root 5 by minus 2, minus 2। এখানে একটা মাইনাস কমন নিন, মাইনাস কমন নিলে root 5 minus root 3 minus 2, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল বা, সুতরাং 1 by x half of root 5 minus root 3, 5 minus root 3, এটাই answer. 1 by x equal to half of root 5 minus root 3, এটাই আনসার। আবার রিপিট করতেছি, x equal to root 3 plus root 5 হলে 1 বাই এক্স এর মান কত? দেওয়া আছে x equal to root 3 plus root 5, সুতরাং 1 বাই এক্স বিপরীতকরণ করলাম, 1 by x equal to 1 by root 3 plus root 5, root 3 plus root 5 এর বিপরীত চিহ্ন দ্বারা গুণ করলাম, তার মানে কি রুট 3 মাইনাস রুট 5, এবার লব হরকে গুণ করলাম, root 3 plus root 5 root 3 minus root 5, a plus b a minus b, a square minus b square, লব ফিক্স থাকবো, লব স্থির থাকবো, তার মানে কি রুট 3 মাইনাস রুট 5 আর রুট 3 স্কোয়ার 3, রুট 5 এর স্কোয়ার সমান 5, তো 3 মাইনাস 5 সমান মাইনাস 2। যেহেতু চিহ্ন মাইনাস রাখা যায় না, তাই আমরা কি করছি লব হরকে, তাই আমরা একটা মাইনাস কমন নিছি, রুট 3 মাইনাস রুট 5 এর সাথে কি একটা মাইনাস কমন নিছি, মাইনাস কমন নিলে কি হয় রুট 5 মাইনাস রুট 3 আর নিচে মাইনাস 2, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে থাকে কি half of root 5 minus root 3। আশা করি বুঝতে পারছো। আমরা নেক্সটে যাচ্ছি। নাম্বার, যদি x equal to 2 plus root 3 root 3 হয় তবে 1 বাই x এর মান কত? তবে 1 বাই x এর মান কত? ইকুয়াল টু কত?
এটা আছে সিলেট বোর্ড 20, সিলেট বোর্ড 20। এটা তোমরা করবা। X equal to 2 plus root 3, 1 by x equal just এর উল্টা হবো 2 মাইনাস রুট 3 হবো। তোমরা এটা বাসায় করবে HW, এটি আনসার হবো। আগের টাইপের মতোই জাস্ট এরকম আনসার হবে, তোমরা এটা বাসায় করবা। এটাই থাকলো আজকের ক্লাস এই পর্যন্তই। আজকে টাইপ 1 শেষ করে দিলাম, নেক্সট ক্লাসে টাইপ 2 শেষ করে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।